এবার শাকিব খানের প্রিন্স সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। এবং কিভাবে এই অভিনেত্রী এই প্রিন্স সিনেমাতে যুক্ত হলেন এবং এই সিনেমার জন্য তিনি কত টাকা পারিশ্রমিক নেবেন, তো প্রথমে শুনে আসবো এই সিনেমাতে কিভাবে যুক্ত হলেন হানিয়া আমির। রিসেন্টলি শাকিব খানের নতুন একটি সিনেমার ঘোষণা এসেছে এবং তাতে গুঞ্জন উঠেছিল শাকিব খানের এই সিনেমাতে নায়িকা হিসেবে থাকবে হানিয়া আমির, এবং এই বিষয়টি পুরোপুরি মিথ্যে ছিল, কিন্তু এটাই সত্যি হতে যাচ্ছে। বর্তমান শাকিব খান ও হানিয়া আমিরকে নিয়ে শাকিব ভক্তদের মনের মধ্যে একটা ঝড় উঠেছে এবং পরিচালক আবু হায়াত মাহমুদ এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছে শাকিব ভক্তরা শাকিব খানের পাশে কাকে চাইবে তাকেই আমি দিব। এবং গতকাল শাকিব খানের সাথে পরিচালকের একটা মিটিং হয়, তখন তা আলাপ করা হয় এবং ফাইনালি হানিয়া আমিরকে বেছে নিয়েছেন শাকিব খান। আর এদিকে গতকাল একটা শোতে হানিয়া আমির শাকিব খানের লাগে উড়াদুরা গানে ডান্স করলেন এবং বলেছে এই গানটি অনেক সুন্দর হয়েছে। এবার জানবো এই সিনেমাতে কত টাকা পারিশ্রমিক নিতে পারেন হানিয়া আমির। যেহেতু হানিয়া আমির পাকিস্তানি একজন জনপ্রিয় অভিনেত্রী, সেহেতু তাদের দেশের পারিশ্রমিক অনুযায়ী তাকে পারিশ্রমিক দিতে হবেন। এবং খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এই প্রিন্স সিনেমার শুটিং। এই সিনেমাতে প্রত্যেকটা ক্যারেক্টারকে খুব ভালোভাবে উপস্থাপনা করা হবে বলে জানিয়েছেন পরিচালক আবু হায়াত মাহমুদ। এখন শুধু অপেক্ষার পালা শাকিব খানের এই প্রিন্স সিনেমার শুটিং কবে নাগাদ শুরু হয়। এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।